আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে রুম ডেকোরেশন কার্পেটের কালেকশন দেখাবো। আর আপনাদের সুলতান ভাইয়ের এখানে অনেক রকম সুন্দর সুন্দর ডিজাইনের কার্পেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এগুলো কত করে ভাই? রাউন্ড কার্পেট হল রুমে এগুলো বিছাইলে অনেক সুন্দর লাগে, বিশেষ করে কফি টেবিলের নিচে অনেক সুন্দর লাগে।
এই যেটা রাউন্ড, এটা হচ্ছে 3 ফিট বাই 3 ফিট।
3 ফিট বাই 3 ফিট, দাম কত আসবে?
হ্যাঁ, এটার দামটা পড়বে আপনার 1250 টাকা,
1250 টাকা।
1250।
এটা কত?
এটা হচ্ছে 2550।
এটা 2550।
জি, 2550।
খুবই সুন্দর, 2550। একটু ধরো, আমি একটা ছবি নেই। 2550, সুন্দর। আমরা এরপরের কালেকশনটা দেখাবো। এটার সাথে ম্যাচিং করে কেউ যদি নিতে চান নিতে পারেন, এটা খুবই সুন্দর।
এই যে, এই যে,
ওয়াও, এগুলো না অনেকটা জায়নামাজের স্টাইলে, ঠিক না?
এই যে অনেক সুন্দর, এটা
খুবই সুন্দর। এগুলো কিন্তু অনেকে বড় জায়নামাজে খুঁজেন না, এগুলো জায়নামাজ হিসেবেও ব্যবহার করতে পারেন।
3000 টাকা।
বিছানা থাকলো, যার জায়নামাজ পড়ার দরকার এসে পড়লো।
এটা কার্পেট জায়নামাজ হিসাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, খুব সুন্দর।
এটা কার্পেট, এটা হচ্ছে 3 ফিট বাই 5 ফিট, লম্বা আছে 5 ফিট, এটা সাইডে 3, অনেক সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর। কার্পেটটা কিন্তু বেশ সুন্দর, পুরু।
আরো কালার আছে, কালার গুলো দেখাই দিব।
হ্যাঁ, আরো কালার আছে, একটু সোজা করে ধরো, সোজা করে।
এই যে
হ্যাঁ, দেখেন কত সুন্দর। হ্যাঁ, আচ্ছা নেক্সট, এটা হচ্ছে 3000 টাকা।
3000 টাকা, এটা 3000 টাকা। এটা কিন্তু বড় সাইজই আছে, আরো বড় আছে। তারপরে এটার কালার গুলো দেখাই। এই যে 3000 টাকা এটা।
পাতালি ধরো, পাতাল ধরলে পুরাটা আসে স্ক্রিনে।
এই যে, এই যে
এটা দেখাচ্ছি, এটাও কিন্তু সোজা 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 বাঁকা হয়েছে।
3000,
হ্যাঁ, এই যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। প্রাইস 3000 টাকা।
3000 টাকা এটা। এটার আরো বড় সাইজ আছে, এটা 5 ফিট লম্বা, এটা 3 ফিট বাই 5 ফিট।
3000 টাকা বাজে থাকলে এটা কেন যাবে? 5 ফিট 7 ফিটেরটাও পাওয়া যাবে, এটার বিভিন্ন সাইজ আছে।
হ্যাঁ, আরো বড় আছে, এটা আছে 4 feet by 6 feet, 4 feet by 6 feet.
আচ্ছা
এই যে, এই যে এটা খুবই সুন্দর একটা এবছর ভাইরাল কার্পেট।
আচ্ছা, এগুলো কত করে?
এই যে এটা হচ্ছে 4 ফিট বাই 6 ফিট, বড় সাইজ।
বড় সাইজ, 4 ফিট বাই 6 ফিট।
6 ফিট। এই যে অনেক বড় একটা সাইজ।
আচ্ছা,
আর এটি একদম ওয়াশেবল, একদম ওয়াশেবল। এই যে এভাবে চিপড়াইয়া ধুইতে পারবেন। এই যে এইগুলো কালার আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করেন, আপনাদেরকে কালার গুলো পাঠিয়ে দিব, যেটা চয়েস হয় নিতে পারবেন।
পাঠা যাবে। হ্যাঁ,
আর ভিডিওতে যেটা দেখবেন ওটা চয়েস হলে ওটাও আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
নেক্সট
এটা হচ্ছে 4500 টাকা পড়বে, 6 ফিট আর 4 ফিট, 4 ফিট বাই 6 ফিট,
কত হলো এটা?
4500 টাকা।
4500।
তারপর আরো বড় আছে, এই যে এটা আছে আরো বড়, এই যে,
এরপরে কালেকশনটা দেখাচ্ছি। দেখেন বড় বড় কার্পেটেরও কিন্তু হিউজ কালেকশন চলে আসছে।
এই যে আরেকটু বড়। আমরা আসলে চাইলে আরো কালার গুলো দেখাইতে পারি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো আমরা সাইজ গুলোর ভিতরে দেখাই দিতেছি আপনাদের যে সাইজ গুলো প্রয়োজন হয়। এই যে খুবই সুন্দর, এই যে অনেক বড়, 5 7, 5 7, জি খাটের মাপে আছে।
ওয়াও, এটা হচ্ছে 5 ফিট 7 ফিট। আচ্ছা, খাটের মাপ,
তারপরে এটা হচ্ছে মকমলের, এটা পানি পড়লেও শুকায় যায়।
বাচ্চারা বসে আরাম করে আরাম পাবে।
হ্যাঁ, এটা খুবই সফট, খুবই আরামদায়ক।
অনেকগুলো আছে ধার ধার, শরীরের স্কিনে লাগে, কিন্তু এটা আরামদায়ক।
জি, এটা অনেক সফট। এটা
আচ্ছা, প্রাইস আমি এটার প্রাইসটা একটু বলে দিই,
এটার প্রাইসটা 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা। আচ্ছা,
এটা অনেক বড় একটা সাইজ, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট।
একটু অ্যাশ কালার আর হচ্ছে গোল্ডেন কালার মধ্যে। আচ্ছা, নেক্সট
আরো কালার আছে, আমরা কালার গুলো দেখাই দিব আসলে ভিডিও।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই। এটা কি?
এটা কিচেন সেট, যারা কিচেনে দিবে, এই যে লম্বা একটা পাবেন, একটা বড় লম্বা পাবেন, এই যে একটা বড়, এই যে একটা সেট 1000।
আচ্ছা আচ্ছা, কিচেন সেট। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এটার প্রাইসটা কত আসবে? 2 পিসের সেট, কিচেন সেট।
আপনারা চাইলে অ্যাঙ্গেল করেও দিতে পারবেন কিচেনে, এভাবে অ্যাঙ্গেল করেও দিতে পারবেন এবং লম্বা করেও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা,
এটা সেটটা পড়বে 1000 টাকা। একটা কালার আছে, এই যে এটা আছে কালার, 1000 টাকা, খুবই সুন্দর।
1000 টাকা। আমরা এরপরে কালেকশন দেখাই। কালারটা কিন্তু সুন্দর, আমার কাছে ব্লুটা বেশি ভালো লাগছে।
1000 টাকা আপনারা সেটটা নিতে পারবেন। যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে দিবেন, আর আমরা লাগলে কালার ছবি পাঠিয়ে দিব আমরা। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, কালারগুলো পাঠিয়ে দিব।
এরপরে কালেকশনটা দেখাই।
তারপরে আমরা কিছু ছোট রেগুলার ইউজ করার জন্য এই যে এগুলো দেখাচ্ছি, আপনারা নিতে পারবেন 550 টাকা করে। 550 টাকা সাইজ, 550 টাকা, 550 টাকা।
এগুলো কত করে পার পিস? 550।
জি, ফারের গুলো দেখাই দিব একটা।
পাড়ের আমরা একটা বড় দেখাই দেই, এখানে হাতের কাছে যেটা আছে ওইটাই দেখাই দিই, সমস্যা নেই।
এই যে ফারের গুলো আমাদের কাছে নিতে পারবেন, এই যেটা খুবই সুন্দর, 950 টাকা, 950।
এগুলো কত করে? 950। এই লুপের এগুলো কত করে ভাইয়া?
এই যে 950 টাকা।
লুপের এগুলা
এটার প্রাইসটা পড়বে আপনার 200 টাকা, এটা 200 টাকা পার পিস।
200 টাকা। এগুলো কত করে
এটা 550 টাকা পড়বে পার পিস।
Per piece? Orange কালারটা সুন্দর লাগতেছে।
জি, এগুলো পড়বে আপনার 600 টাকা করে, 600 টাকা, 600 টাকা, 600 টাকা।
এগুলো কত করে? 600 টাকা পড়বে। আচ্ছা, তারপর এগুলো কত করে?
এগুলো 550 টাকা নিচে বড় বড় সাইজ, 3 ফিট বাই 1.5 ফিট এটা।
কত বাই কত এগুলা? 3 ফিট বাই 1.5 ফিট।
জি, তো আপনারা আমাদের দোকানে হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে অনেক, পুরা সবগুলোই কার্পেট পাপোশ।
আচ্ছা,
তো আপনারা যদি দোকানে আসতে চান আপনারা সহজে দোকানটা পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেক অনেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে এখান থেকে মন ভরে কার্পেট কেনাকাটা করতে পারবেন। আরো অনেকগুলো ভিডিও যাবে ইনশাল্লাহ। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কনিকা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ বি ব্লক 5 নম্বর গলি থেকে বের হলে আপনারা এই যে রাস্তার সাথে দেখতে পাবেন, এই হচ্ছে রাস্তা, এই যে দোকান মুদি মার্কেটের ঠিক অপোজিটে, এটা হচ্ছে কনিকা এন্টারপ্রাইজ। তো সবাই ভালো থাকবেন। আর একদম যদি অ্যাড্রেস না চিনেন, ভাইয়ের নাম্বারে ফোন করলে ভাই আপনাকে লোকেশন বুঝাই দিবে বা লোক পাঠিয়ে নিয়ে আসবে।
জি, আর আমাদের দোকানটা একদম রোডের পাশে, সহজে পেয়ে যাবেন।
রোডের পাশে, হ্যাঁ রোডের পাশে, চন্দ্রিমার অপোজিটে।
জি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।